আমি মুম্বাই শিফট করছি। তো উইথ ফ্রেন্ড আমি মুম্বাইতে এসেছিলাম, এই সরি সুন্দরবন এসেছি। তো সুন্দরবন এসেছি, অনেকেই আছে। আমি যাওয়ার আগে একবার মনে করেছিলাম কাউকে জানাতে, যেহেতু ইউটিউবে অনেক কন্ট্রোভার্সিয়াল টপিক আসছে, রাজু ভাইয়া, who is Raju ভাইয়া? তো আমি কাউকে কল করলাম, ফার্স্ট টাইম কল করলাম, মানে আমার নাম্বার থেকে, আমার নাম্বার আমার গোষ্ঠীর সমস্ত সবার নাম্বার ব্লক, আর সব কিছু থেকে, শুধু ফোন থেকে নয়, সব কিছু থেকে ব্লক। তো তারপর আমি আমার একটা ফ্রেন্ডের বললাম যে তোর ফোনটা আমাকে প্রোভাইড কর, আমি কল করি। ফার্স্ট টাইম কল করলাম, রিসিভ হলো না। সেকেন্ড টাইম কল করলাম, রিসিভ হলো না। থার্ড টাইম রিসিভ হলো। তো থার্ড টাইম রিসিভ হওয়ার পরে কে রিসিভ করলো? রাজু ভাইয়া। রাজু ভাইয়া কি ভাইয়া আমি জানি না, সে রিসিভ করলো। তো আমি জানি যেহেতু প্রমোশনাল কলগুলো কেমনভাবে আসে, তো আমি সেইভাবে বললাম আমি প্রমোশনাল থ্রুতে কলটা করেছি। তো সেই হিসাবেই আমি কলটা করলাম। তো কলটা সে ঘুমাচ্ছিল, মানে কেউ ঘুমাচ্ছে, তার একটা ব্লগার ঘুমাচ্ছে, তার ফোনটা তার মানে ভাইয়া ইউজ করছে, ভাইয়া রিসিভ করছে। তো আমি তাকে বললাম যে আমি মুম্বাইতে চলে যাচ্ছি, আর একটা সপ্তাহ নেই সময়, আমি মুম্বাইতে শিফট করছি। তো আমি তোকে কোনোদিন এইরকম জায়গাতে দেখতে চাইনি যেরকম জায়গাতে তুই বিলং করছিস, যে একটা কাজের বাড়িতে। কারণ এই পৃথিবীর বুকে আমি জানি একমাত্র তুই কোথায় আছিস, আর আমি জানি, কারণ তার প্রুফটা আমার কাছে আছে। কারণ যে ঘর বাড়িগুলো দেখাচ্ছিস সেই ঘর বাড়িগুলো আগেও তোর ফোনে আমি দেখেছি, তোর ঠাম্মার পাঠানো ফটোতে, আর তোর ঠাম্মা কোথায় থাকে না থাকে আমি সেটা ভালো রকম জানি। তো বলছি যাচ্ছিস জানা, তাহলে আমাকে আমি ডিস্টার্ব নয়, আমি তোকে তোর সারমেয় তুই বলিস যে I have not, আমার কোনো মানে কি বলবো, আমার কোনো যোগ্যতাই নেই। তা আমি জাস্ট তোকে বললাম যে আমি আমার পুরাতন কাজে যে জায়গা থেকে তুই আমাকে সরিয়েছিলিস, বা তুই আর তোর মা প্ল্যানিং করে যেখান থেকে আমাকে নামিয়েছিলিস, তো সেখানে আমি শিফট করছি। তো এটুকুই ওকে ইনফরমেশন দেওয়ার ছিল। আমি এসেছি সুন্দরবনে ঘুরতে, এই এখন একটা ধাবার সামনে দাঁড়িয়ে আছি, আমি রিটার্ন করছি। তো বাইক করে এসেছিলাম, আমি আর আমার একটা ফ্রেন্ড বাইক করে এসেছিলাম আর্লি মর্নিং। তো যাই হোক, সেটুকু অবগত করার জন্য তাকে জাস্ট ফর that বিগত 1.5 month পরে আমি তাকে কলটা করেছি, ঠিক আছে। তো এটা হচ্ছে ব্যাপার। রাজু কোনো ভাইয়া নয়, কোনো সাইয়া, কারণ কোনো ভাইয়া কেউ ঘুমিয়ে আছে একটা ব্লগারের ফোন কখনো তার ঠাম্মি প্রেজেন্টে কোনো ভাইয়া রিসিভ করতে পারে না। কারণ সে কিন্তু আমি এটুকু বলছি, আমি একটা জিনিস ক্লিয়ার করে দিই, তার বিহারে আমি যখন বুদ্ধগয়াতে গেছিলাম তখন তার ঠাম্মি বলেছিল যে এখান থেকে পিসির বাড়িতে চলো। আমি বলেছিলাম এখান থেকে পিসির বাড়ি কত দূর? বুদ্ধগয়া বিহারে। তখন বলেছিল এখান থেকে তুমি যেও না, কারণ এখান থেকে বুদ্ধগয়া, এই বুদ্ধগয়া থেকে আমার পিসির বাড়ি বেশি দূর নয়, তো তুমি ওখানে গিয়ে থাকতে পারবে না। আমি কেন? না, পিসিদের অস্ত্র লাগাই মানে বস্তিতে বাড়ি, তুমি ওখানে স্টেবল করতে পারবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি যাইনি। আজকে আমি একটা বলছি, আজকে আমি যখন তার ফ্ল্যাটে থাকি তখন তার ঠাম্মি একটা ফটো পাঠিয়েছিল, যে বাড়িতে কাজ করে। তাই বললাম তোর ঠাম্মি কোথায় থাকে তাহলে? তো বললো ঠাম্মি একজনের বাড়িতে কাজ করে। তো ঠাম্মি যে বাড়িতে কাজ করে, এবার আমি এটুকু বলি, আমার কাছে ফটো আছে, তার ঠাম্মি তার যে বাড়ি থেকে ফটো পাঠিয়েছিল তার সেই ভিডিওতে এখনো পর্যন্ত তাকে দেখিয়েছে ব্যাক সাইড থেকে, তার ফ্রন্ট সাইড থেকে গেলে আমি পুরো ফটো দিতে পারি, ফটো দিতে পারি, ওটা 5 মিনিট, 2 মিনিট, 2 মিনিট অনলি। তো আমি তাকে ফটো দিতে পারি যেটা আমার কাছে আছে। তার ঠাম্মি তাকে বাড়ি জানা জানে কার সাথে ফটো বাড়ি, বলে এই বাড়িতে কাজ করে। তার ঠাম্মি কাজ করে রাজস্থানেই কাজ করে, দিল্লির মানে রাজস্থান থেকে দিল্লির মানে একদম দিল্লির প্রপার রাজস্থানে নয়, মানে রাজস্থান থেকে দিল্লির ডিস্টেন্সটা একটুখানি কাছাকাছির মধ্যে কাজ করে, সেই হিসাবেই সে কাজ করে। আর সে কাজ করে সেটা তার মানে টিনার বাড়ির জন্য নয়, সেটা কাজ করে মেনলি মানে তার ছোট ঠাম্মি বিহারে থাকে, তার মানে ফ্যামিলি কন্ডিশন খুবই উইক। তো টিনা বলতো যে তার ছোট ঠাম্মি অন্তত জীবন তার ঠাম্মি, তো সেই জন্য তার সে এখন পেনশন পায়, যেহেতু তার দাদু কাজ করতো গান ফ্যাক্টরিতে, পেনশন পায়, সব টাকাটা প্রোভাইড করে তার ছোট ঠাম্মিকে, না নট টিনার বাবা মাকে। তো আমি এটুকুই জানতাম। এবার আমি যেদিন আমি অ্যাকচুয়ালি তার ব্লগ আমি বেশ কিছুদিন দেখি না, আমি কোনো কন্ট্রোভার্সিয়াল টপিকও দেখি না। তো আমাকে একজন গোল্ডেন ভিউয়ার্স কমেন্ট করে যে সে কোথায় গেছে, আমি বললাম আমি জানি না কোথায় গেছে। তো আমি তখন আজ থেকে 4 দিন আগের কথা বলছি, আমি ফার্স্ট তখন তার ব্লগ দেখি, তাহলে আমি রিয়েলি আমি জানি না। 3 দিন আগে যখন সেই বাড়িটা দেখাই, তো তখন একটা বাড়ি দেখে আমি চিনতে পারি এটা হচ্ছে তার ঠাম্মির কাজের বাড়ি, তো আমি বুঝতে পারি। তো আমি তাকে ফোন করে এটুকুই বলি যে আমি আজকে এতটা খারাপ দিন চাইনি, কারণ একদিন হলেও সেই জায়গা থেকে তোকে চাইতাম যে তুই এরকম জায়গায় এসে দাঁড়া যেটা কাজের বাড়ি থেকে তোকে রাখতে হয়। আর একটা জিনিস আমি তোকে আপনাদেরকে বলে রাখি, তার বাড়িতে মানে তার মা দাদার কথা শুনে যে যখন আমার সাথে রিলেশনশিপ ব্রেক করে, সে তখন একটা কোনো কিছুতে জড়িত হয়ে পড়েছে। তখন আমি তোকে একটা জিনিস ক্লিয়ার করি যে তুই কারোর কথা শুনে পরিচালিত হচ্ছিস, তো দীর্ঘ 1 বছর থাকতে পারবি এই মানুষের সাথে, এই মানুষদের সাথে? কারণ বিগত 1.5 বছরে 15 মাস, 1.5 বছর মানে সরি 18 মাসে 36 বার তুই বলেছিস আমি নয়, তুই তোদের তোর পোষার মতন খাবার, তোর মতন খাবার বা তোর কোনো কিছু এরা এক্সেপ্ট করে না, এক্সেপ্টেবল করে না মতন করে, মানে বৌমা ওই শুটকি মাছ এসব কিছু কাটা লোক তো মাছ, ও কাটতো মাছ খেতে পারে না। তো আমি তখন বলেছিলাম, তখন আমার একটা হেউ নিয়েছিল, মনে করেছিল যে আমি এখন যে মজে মজে আছি, I am comfortable. তো now she is realise, মানে সে বুঝতে পারছে, জাস্ট মিনিট, তো সে এখন বুঝতে পারছে এই এখানে ঘরটা বললাম আমি যাচ্ছি ভাই, বিরিয়ানি বলবে তিনটে। তো আমি ব্যস্ততার মধ্যে আছি। হ্যাঁ, সব থেকে বড় জিনিস আমি তাকে কোনো রকম স্ল্যাং ইউজ করি, আমি ফোন করলাম, সে এমন একটা অ্যাটিটিউড দেখালো, পরিষ্কার কথা বলতে অনেকে বলতে পারে মানে তার মুখের পরিচালিত, মানে তার মুখের দ্বারা আমি আর ফেস ভ্যালু পেয়েছি, আমি নিতে আসিনি, আমি ক্রেডিট, আমি ইউটিউব চ্যানেল বন্ধ করে দিয়েছি। আর যারা বলে না যে তার ফেস ভ্যালু দিয়ে আমি আজকে কোনো ক্রেডিট নিতে এসেছি, আমি ছাড়া সে আজকে এই 89,000 মেবি 89,000 কোনোদিন পৌঁছাতে পারতো না। এটা যে স্বীকার করার করবে, যে অস্বীকার করার করবে। আরে বাবা, আমি অস্বীকার করে যাদের আছে তাদেরকে একটাই কোশ্চেন করতে যাই, আমি থাকাকালীন মাসে 15-20টা প্রমোশনের ভিডিও আসতো, কোথায় সেটা? আমি থাকাকালীন তারা সে বিজনেস স্টার্ট আপ করেছিল, সেটা কোথায়? এটা হচ্ছে ব্যাপার। তো আমি এই নোংরা মহিলা, আমি জীবনে নিঃসঙ্গ পুরুষ জন্ম, নিঃসঙ্গ পুরুষ হিসেবে কাটাবো। আমি মুম্বাই চলে গেছি, হয়তো বিগত 1.5-2 বছর পরেও বাড়ি আসবো, বিগত 1.5-2 বছর পরে বাড়ি আসবো, হয়তো না, এটা পসিবল। তো এইরকম নোংরা মহিলার সাথে নিজেকে ইনক্লুড করতে চাই না। আর এটাই রিকোয়েস্ট, যারা যারা কন্ট্রোভার্সিয়াল টপিক করেন, এইরকম নোংরা মহিলার সাথে কাইন্ডলি প্লিজ প্লিজ, হ্যাঁ আমি আমার দুর্ভাগ্য, আমার ভুল, আমি বিগত 2 year ago, maybe এখন কমপ্লিট হয়, 2 ইয়ার এগো আমি তার সাথে কোনো রকম ইমোশনাল কানেক্ট হয়েছিলাম, বাট not now. তো আমাকে তার সাথে কানেক্ট না, আমি খারাপ, এটা ভাবুন, আমি খারাপ, সে ভালো, তো তাকে সাপোর্ট নিয়ে ভিডিও করুন, তবে আমাকে ইনক্লুড করে নাও। বাই, আমি ব্যস্ত আছি, আমি ঘুরতে এসেছি, আর বেশি দিন নেই, 4-5টা দিন হাতে সময় আছে, তো সেই জন্য ফ্রেন্ডের সাথে, আমার একটা ক্লোজ ফ্রেন্ডের সাথে আমি সুন্দরবন ঘুরতে আসছি। বাই।
বন্ধুরা, আর্জেন্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দারুণ একটা নিউজ পেলাম, দারুণ একটা লাইভ দেখলাম, মন পুরো খুশ হয়ে গেল। কোথাও একটা ডাউট ছিল, সেই ডাউটটা পুরো ক্লিয়ার করে দিল। কে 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 ফোগলা আবার কে, আমাদের ফোগলা আবার কে? ফোগলা, আজকে তুই যা যা জানিয়েছিস সত্যি তুই অনেক বড় একটা উপকার করে দিয়েছিস controversy ক্রিয়েটারদের জন্য, বুঝলি? দেখ, আমি জানি তুই হলেও হতে পারে তোর লাইভগুলোকে প্রাইভেট করে দিতে পারিস, তো সেই কারণে ডাউনলোড করে রেখে দিয়েছি, পরবর্তীতে সেগুলো আবার দেখাতে পারবো। কারণ তুই যে এখন একটু ধুকু ধুকু খেয়ে তুমি ধুকু ধুকু করছো, সেটা তোমার চোখ মুখ দেখেই বুঝতে পারছিলাম। তো প্রথমেই বলি, হ্যালো গাইস বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। প্রথমেই বলি, ফোগলা, তুই কাজকর্ম আমাদেরকে করতে দিবি কি দিবি না বল, নাকি তোদের কাণ্ড কারখানা দেখতে গিয়ে নিজেদের সংসারের কাজকর্মগুলো সমস্ত কিছু একবারে জলাঞ্জলি দেব? বিশ্বাস করবে না বন্ধুরা, সন্ধেবেলায় সন্ধেবাতি দিয়ে সন্ধেবেলা যেই সমস্ত কাজকর্ম সেইগুলো শুধু মানে করবো বলে মনে করেছি, শুধু নোটে শাকের আটিটা নিয়ে বসেছি যে কালকের জন্য আজকে কেটে রাখবো। ওমা, তারপরে দেখি মেসেঞ্জারে এক ভিউয়ার্স আমাকে লিঙ্ক পাঠায়, আমি একটু দেখলাম, ওমা দেখি এখানে আমাদের ফোগলাকান্ত লাইভ আরম্ভ করেছে। দেখি প্রথমত দেখতে ইচ্ছা করছিল না, কারণ সেই উল্টো পাল্টা বকবে। তারপর যাই হোক কি মনোলোগ গিয়ে দেখলাম, ওর প্রথমে মানে চোখ মুখ দেখেই বুঝতে পারলাম ও পুরো একদম লোড হয়ে আছে, পুরোপুরি লোড হয়ে আছে। ওর কথা বলা, ওর চাল চলন এরাম এরাম করছে, আ করছে, যা ইংলিশ, ও বাবা আমি ইংলিশ ভুলে গেছি, মানে ইংলিশ বানান কি হয় গো, ইংলিশ বানান আমি ভুলে গেছি, মানে ইংরাজি বলে না ইংলিশ বলে সমস্ত কিছু ভুলে গেছি। তোমরা পারলে লাইভটা দেখো, আর যদি ডিলিট করে দেয় অবশ্যই তোমাদেরকে আমি পরবর্তী ভিডিওতে কিন্তু দিয়ে দেবো, আর এটা এই ভিডিওটাতেও কিছুটা অ্যাড করে দেবো। হ্যাঁ, তো যেই কথাটা তোমাদের সামনে জানাতে আনলাম, কি রে গামলা, তোর তো হাটে হাঁড়ি ভেঙে দিল তোর প্রাণের প্রিয় ফোগলা, তোর প্রাণের প্রিয় ফোগলা তোর সমস্ত হাটে হাঁড়ি ভেঙে দিল। এবার তোমাদের সামনে একটু ঘটনাটা শেয়ার করি। প্রথমে বলি, কোন ভাইয়া তার বোনের সাথে, বেহেনের সাথে, ওই যে আগের ভিডিও আমি বলেছি জোর জবরদস্তি কখনো সম্পর্ক তৈরি করা যায় না। ভাই বোনের সম্পর্কটা এমন একটা সম্পর্ক যে নিজের মন থেকেই দাদার সম্পর্কে দাদা কথাটা এসে যাবে, আর বোন সম্পর্কে বোন কথাটা এসে যাবে। কিন্তু এক্ষেত্রে ডাউট তো অবশ্যই ছিল, যেই কারণেই তো ভিডিওর মধ্যে তোমাদের সামনে তুলে ধরেছিলাম, তাই তো? তো সেই ডাউটটা পুরোপুরি ক্লিয়ার করে দিল আমাদের ফোগলাকান্ত। তো আসল বিষয়টা হচ্ছে, ফোগলা নাকি 3-4 দিন আগে কারো কাছ থেকে খবর পেয়েছিল যে গামলা নাকি কোথাও একটা ঘুরতে গেছে, কোথায় না জয়পুর, এবং সেখানে কোনো এক কাজু ভাইয়াকে নিয়ে, কাজু ভাই, এবার থেকে কিন্তু কাজু ভাইয়া বলবো, হ্যাঁ, কাজু ভাইয়াকে নিয়ে নাকি কন্ট্রোভার্সিয়াল ভিডিও হচ্ছে, ওর কাছ অব্দি নাকি খবর পৌঁছায়। তো তারপর যথারীতি ও ওর ব্লগ ভিডিও দেখে, উমা যেই না ব্লগ ভিডিও দেখে তখনই বুঝতে পারে, ও এটা তো ঠাম্মি যেখানে কাজ করে সেই বাড়িটা না আমাকে ছবি পাঠিয়েছিল। তো পটাপট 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 কিন্তু সুন্দরবনে গিয়ে, সুন্দরবনে বেড়াতে গিয়ে ক্যালকুলেশন করে নেয়, না না সুন্দরবনে বেড়াতে তো মনে হয় আজ না কাল বললো গেছে, তার আগে পরশুদিন ও ক্যালকুলেশন করে নেয় যে এটা তো হচ্ছে ওর ঠাম্মি যেখানে কাজে যায় সেইখান। তো ও আজ 2-3 দিন ধরে পেটের মধ্যে কি করে তোকে সবার সামনে আবার অপদস্থ করব, কি করে তোকে আবার সবার সামনে অপদস্থ করব, তুই মান্থলি লাখ লাখ টাকা ইনকাম করে আমাকে না দিয়ে কাজু ভাইয়ার এখন তুই এখন দিতে গেছিস, এখন সাইয়া নামক ভাইয়া ভাইয়া খেলা হচ্ছে। তো ও মনের মধ্যে একটা প্ল্যান করে, তখন বন্ধুদের সাথে টাইম কাটাবার জন্য কিন্তু সুন্দরবন চলে যায় এবং সুন্দরবন থেকে আসার পথে রাস্তায় দাঁড়িয়ে ওকে এত কিছু আমাদের সামনে জানাতে হলো। তো প্রথমে ও নাকি ওর ফোন থেকে এই গামলাকে ফোন করে, গামলা নাকি ওর সমস্ত নাম্বার ব্ল্যাক লিস্টে ফেলে দিয়েছে, এমনকি ওর 14 গোষ্ঠীর, বলছে আমার 14 গোষ্ঠীর সবার নাম্বার একদম তোমার ব্ল্যাক লিস্টে রেখে দিয়েছে। তো তখন এই ফোগলা তার এক বন্ধুর ফোনকে নিয়ে ফোন করে, এবং কেমন করে ফোন করে, যেমন ঠিক প্রমোশনাল ভিডিওগুলো যখন কেউ কাউকে প্রমোশনাল ভিডিও দেয় কোনো ব্র্যান্ড কোম্পানি থেকে, তো সেইভাবে ফোন করে ফোগলা। ওমা ফোনটা নাকি আমাদের কাজু ভাইয়া, ওই যে ছাইয়া নামক ভাইয়া, ভাইয়া নামক সাইয়া, সমস্ত কিছু হচ্ছে, বুঝলে তো। তো তখন নাকি কাজু ভাইয়া ফোনটা রিসিভ করে, এবং ফোনটা রিসিভ করার পর যখন এই ফোগলাকান্ত বলে যে আমি অমুক, আমি চলে যাচ্ছি মুম্বাই, আমি এখন 1-2 বছর আসবো না, তবে আমি কখনো ভাবতেও পারিনি যে তোর পজিশনটা এতটা খারাপ একটা জায়গায় এসে পৌঁছাবে যেখানে তুই একটা কাজের বাড়িতে গিয়ে থাকবি। যখনই এই কথাগুলো বলতে আরম্ভ করে তখনই কিন্তু আমাদের গামলা ফোন রিসিভ করে বলে, যাবি যা না, তাহলে আমাকে জ্বলাচ্ছিস কেন, আমি এখন ইন্টু কোনো কোনো পাপাল ইন্টু করে একটু রেস্ট নিচ্ছি, তো সেখানে তুই আবার আমাকে জ্বলাতে এসছিস। মানে হাসবো না বলবো বুঝতে পারছি। অ্যাকচুয়ালি আমি ভিডিও করতে আরম্ভ করতাম কাজকর্ম করার পর ফারিয়াকে নিয়ে, কারণ ফারিয়াও আজকে একটা ধামাকা কন্টেন্ট দিয়েছে। বাট এটা যখনই আমার কাছে মেসেঞ্জারে এলো, চললো তোর শাক কাটা, থাক কালকে রান্না হবে হবে না হবে, আগে তো আমি এই ভিডিওটা করি। তো সেক্ষেত্রে এইবার তোমরা ভেবে দেখো, অনেক মজা করলাম, এবার একটু সিরিয়াস কথা বলি। এবার তোমরা ভেবে দেখো, ফোগলা যেই কথাটা বলেছে সেই কথাটার কিন্তু যথাযুক্ত মানে গুরুত্ব আছে, যে কোনো ভাই বোন একসাথে শুয়ে আছে, ঠাম্মিও তো নিশ্চয়ই পাশে আছে, ঠাম্মি ফোনটা রিসিভ করলো না, ফোনটা রিসিভ করলো কে? কাজু ভাইয়া। ফোনটা রিসিভ করলো কাজু ভাইয়া, এবং সেখানে গামলা বলেছে তুই যাচ্ছিস জানা, আমাকে কেন জ্বলাচ্ছিস, এই যে কথাটা। আচ্ছা চলো এটাকেও মেনে নিলাম, যেহেতু ব্রেকআপ হয়ে গেছে মেনে নিলাম, কিন্তু এখানে কিন্তু ফোগলা বলল যে এই কাজু ভাইয়া কিন্তু ভাইয়া না, এ সাইয়া, আমি জানি। ও কিন্তু বলল যে আমি জানি এটা ভাইয়া না, এটা সাইয়া।
আচ্ছা, এরপর আরও একটা বিষয়, আমি তোমাদেরকে আগের ভিডিওতেই বলেছি যে এই ফোগলা কিন্তু বলেছিল যে উত্তরপ্রদেশ, বিহার, তারপরে এই জয়পুর, এই সমস্ত ছেলেদের সাথে কিন্তু ও ঘন্টার পর ঘন্টা গল্প করে। এবং তোমরা নিশ্চয়ই কাজু ভাইয়ার অ্যাটিটিউড, কাজু ভাইয়ার যে একটা মানে কি বলবো সমস্ত দিকের চাকচিক্য দেখলেই বোঝা যাচ্ছে ও কিন্তু আগে থেকেই এই গামলার সাথে প্রচণ্ডভাবে অ্যাক্টিভ, প্রচণ্ডভাবে অ্যাক্টিভ। তো সেখানে এত ফরওয়ার্ডলি সমস্ত কিছু কিন্তু বিষয়টাকে হ্যান্ডেল করছিল ওই ব্লগিংটা করার সময় এই কাজু ভাইয়া। সেখানে এই যে আমরা এতদিন ধরে বলছি যে এই যে গামলা গেছে কোনো ঠাম্মির কাজের বাড়ি, যেখানে ঠাম্মি কাজ করে, অনেক মানুষ বলছে না এটা নয়, না ওটা নয়, তো সেটাও কিন্তু এই ফোগলা বলে দিল যে হ্যাঁ, যখন ওই ফ্ল্যাটে, মানে যখন গামলা হাসনাবাদের ফ্ল্যাটে ছিল, হাসনাবাদ না বসিরহাট যে ফ্ল্যাটে ছিল, সেখানে তখন কিন্তু একবার ছবি পাঠিয়েছিল যে ঠাম্মি যেখানে কাজ করে ঠাম্মির সেই মালকিনের সাথে হালকা মালকিনকে দেখা গেছে, সেরকম একটা ছবি পাঠিয়েছিল। এবং জিজ্ঞাসা করেছিল ফোগলা যেটা কে, বলছে ঠাম্মি যেখানে কাজ করে সেখানকার ছবি পাঠিয়েছে। এছাড়াও ওরা যখন বুদ্ধগয়া ঘুরতে গেছিল তখন নাকি এই ও ঠাম্মি বলেছিল যে সামনেই পিসির বাড়ি যাবে, পিসির বাড়ি এরকম বলেছিল। তো তখন নাকি গামলা বলেছিল যে না না পিসির বাড়ি যেও না, পিসির বাড়িটা কতটা বস্তি বাড়ি টাইপের, ওখানে গিয়ে তুমি থাকতে পারবে না, তো সেই কারণে আর যায়নি। আর এটাও বললো যে ওটা হচ্ছে ওর ঠাম্মি যেখানে কাজ করে, মানে যেখানে কাজ করে সেখান থেকে কিছুটা দূর, হয়তো ওই চেনা পরিচিতি কেউ আছে সেই রকমই, মানে কাজেরই যে একটা জায়গা এবং কর্মসূত্রেই যে ওদের সাথে আলাপ পরিচিতি, এগুলো যে কোনো ওদের সম্পর্কের যে ভাই দাদা হয় কেউ নয়, সেটা ফোগলাও কিন্তু আজকে ক্লিয়ার করে বলে দিল। সব থেকে বড় কথা, ফোগলা বলছে যে কোন ভাই এইভাবে বোনের ফোন রিসিভ, আচ্ছা ভাই বোনের ফোন রিসিভ করতে পারে, কিন্তু আমরা কি জানি যে এই তোমার কি বলে কাজু ভাইয়া কিন্তু আলাদা জায়গায় থাকে, ওই ফ্ল্যাট না, ওই যে কলোনি টাইপের, ওখানে কিন্তু থাকে না, তাই তো? তাহলে এই মুহূর্তে কাজু ভাইয়া ওখানে কি করছে যেখানে কিনা এই গামলা ঘুমোচ্ছে? মানে প্রচন্ড কষ্ট হয়ে গেছে না, ইন্টু কিলুগুলু পাপা লিন্টু করতে করতে অনেকটা কষ্ট হয়ে গেছে, যেই কারণেই তো ফোনটা পাশে রেখে ঘুমাতে হয়েছে এবং ফোন ধরার দায়িত্ব দিয়েছে কাকে? কাজুকে, যেটা কিনা ফোগলা এতদিন করতো। এবং ফোগলা বলছে যে ওর এই যে ব্র্যান্ড প্রমোশন ভিডিও এখন আর পাচ্ছে না কেন, যেগুলো এক বছরের কন্ট্রাকচুয়াল ভিডিও ব্র্যান্ড প্রমোশন ছিল সেগুলোই দিচ্ছে, আদার্স কোনো কিছু নতুন পাচ্ছে না। এছাড়াও ফোগলা বলছে খুব একদম জোর যার মুলুক তার করে বলছে যে এই যে 87 না 88 হাজার সাবস্ক্রাইবার গেইন করেছে সেটা কার জন্য? সেটা তো আমার জন্যই করেছে। হ্যাঁ, ও এটাও বলছে আমি ইউটিউব ফিউটিউব করতে আসিনি, আমি চলে যাবো মুম্বাইয়ে। আরে ফোগলা, তোকে দেখে বিশ্বাস কর, যেমন তোর কথা শুনে খুব আনন্দ লাগছিল, তেমনি তোকে দেখে প্রচন্ড কষ্ট হচ্ছিল। তুই নিজেকে কি করে ফেলেছিস, গামলার শোকে শোকাহত হয়ে তুই চুল্লু খেয়ে উল্লু হয়ে তুই এইভাবে ইংলিশ বলতে আরম্ভ করেছিস যে ইংলিশের কোনো মা বাবা কিসব কিসব হাম্মায় গোনা কিসব।
তোমরা যদি লাইভটা দেখো তোমরা বুঝতে পারবে যে ও পুরোপুরি কিন্তু একদম খেয়েছিল। হ্যাঁ, পুরোপুরি খেয়ে থাকলেও ও যে কথাগুলো বলেছে সেগুলো কিন্তু একদম ফেলে দেওয়ার মতো নয়। তবে ওর মধ্যে জ্ঞান ছিল, সেই কারণেই বললো 3 প্লেট বিরিয়ানি অর্ডার দে, মানে 3টে বন্ধু হয়তো আছে, 3 প্লেট বিরিয়ানি অর্ডার দে। তারপর আবারও একটা লাইভ করতে আরম্ভ করেছে, যথারীতি আমি সেই লাইভটা আর না দেখে, মানে কিছুটা দেখে, কারণ ওটা আমি জানি আমার এক ভিউয়ার্সকে বলে দিয়েছি, সে আমাকে পাঠিয়ে দেবে পরে ডাউনলোড করে, যদি ডিলিটও করে দেয়। তো সেক্ষেত্রে আমি ভাবলাম আগে তড়িঘড়ি করে ভিডিওটা দিই। এইবার হচ্ছে বিষয়, আমি তোমাদেরকে আগের ভিডিওতেই বলেছি যে একটা ঘুরতে যাওয়ার ভিডিও যেখানে জলমহল, তারপরে কি সব শীষ মহল এই সমস্ত কিছু ছিল, তো সেখানে মাত্র 14 মিনিটের ভিডিও কেন? ব্লগ ভিডিও তো মিনিমাম 20 মিনিটের হতে পারতো। মানে যারা বেড়াতে যায় দেখবে মিনিমাম 20-30 মিনিটের ভিডিও হয়ে যায়, এবং প্রত্যেকটা ভিডিওর অংশ হয় নতুন নতুন, কোনো একঘেয়ে শ্যুট হবেই না, কারণ চারিদিকটা ঘুরছি, চারিদিক ভিউয়ার্সদের সাথে শেয়ার করব। কিন্তু 14 মিনিটের একটা ভিডিও, তার মানে কোথাও না কোথাও কিছু না কিছু এমন কিছু এডিট করা হয়েছে যেগুলো আমাদের সামনে তুলে ধরলে controversy ক্রিয়েটাররা একদম ঝাঁপিয়ে পড়বে, বুঝতে পারলে? তো সেখান থেকে কিন্তু ফোকলা বিষয়টাকে ক্লিয়ার করে দিল যে এই কাজও কিন্তু কোনো ভাইয়া না, কাজু হচ্ছে ভাইয়া নামক সাইয়া। আরে কালকে আমি বলেছি মন্দিরার ঘটনাটা, ভাইয়া নামক সাইয়া ঘটনা আবারও রিপিটেডলি হতে চলেছে। তো বলছি এখনো কিছু ভিউয়ার্স আছে উমা। তারপর দ্বিতীয় ভিডিওটায় আমাদের রুনাদির নামটাও নাকি শুনলাম, রুনাদির নামটা এই ইয়ের মুখে শুনলাম, কি বলে ফোগলার মুখে শুনলাম। ওই লাইভটা আমি কিছুটা দেখেছি, কিছুটা দেখিনি, তাই বলতে পারলাম না। তো যেই বিষয়টা মোটমাট তোমাদের সামনে বলতে এলাম যে ফোগলাকে দেখে সত্যিই এতটাই কষ্ট লাগছিল যে ফোগলা সমস্ত শোকে কষ্টে দুঃখে মুম্বাই চলে যাচ্ছে। ও প্রথমে ভাবলো ব্লগিং করবে, তারপর বর্ধমানে না কোথায় কাজের জন্য যোগাযোগ করতে গেল, কোনো কাজ পেলো না, কোনো ব্লগিং করতে পারলো না। এখন সমস্ত কিছু ছেড়ে দিয়ে সুন্দরবনে গেছে। সুন্দরবন থেকে আসার পথে ওর মনে হয়েছে রাস্তায় দাঁড়িয়ে আমাকে লাইভ করতে হবে। আচ্ছা তোমরা ভেবে বলো তো, ও যে 3 দিন আগে জানতে পেরেছে, 3 দিন আগে জানার পর ও এই 3 দিন কি মানে খাবারটাকে হজম করছিল? মানে খাবারটাকে হজম, বুঝতেই পারছো যে বেশ খুব বেশিক্ষণ ধরে কে খাবার মানে হজম করতে থাকে, তো ও কি খাবারটাকে হজম করছিল কথাটাকে করে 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 আজকে আউটবাস্ট হয়ে যে দা হ্যাঁ এমনিতে তো বলতে পারবো না, পেটে দুঢোক দিতে হবে, তবে গিয়ে আমার মুখ দিয়ে সমস্ত কথাগুলো বেরোবে। তারপর কি সমস্ত টাকা পয়সা নিয়ে অনেক রকম কথা বলছিল সেকেন্ড লাইফটায়, প্রথম লাইফটা নয়। বলছে হ্যাঁ আমি লাইফটা তো বন্ধও করতে পারছি না, লাইফটা বন্ধও করতে পারছি না, কি সমস্ত ওর বন্ধুকে বলছে, প্রথম হচ্ছে 5 মিনিটস 5 মিনিটস, তারপরে বলছে না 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 2 মিনিট 2 মিনিটস, মানে ও যে কি বলছে, ও যে কি করছিল, তোমরা যদি লাইভটা দেখো, আর লাইভটা পরে দেখলে সেই মজাটা পাই না, কারণ কমেন্টসগুলো দেখলে তোমরা আরো পাগল হয়ে যাবে। মানে এক একজন এক একটা কমেন্ট করছিল আর হেঁটসে লুটোপুটি খাওয়ার মতো কমেন্ট।
তো আমি বলি কি, রাজু তুই তো গয়া, তুই এবার টায় টায় ফিস, বুঝলি, তুই এবার controversy ক্রিয়েটারদের চোখে। হ্যাঁ, তোর অ্যাড্রেসও যদিও যেই জায়গায় গামলা আছে, অ্যাড্রেসও যদিও বা রিভিল হয়ে গেছে, আমিও স্ক্রিনশট নিয়ে নিয়েছি, এক ভিউয়ার্সই ওটা জানিয়েছিল গামলারই ভিডিওতে, এক ভিউয়ার্স গামলার ভিডিওতেই ওই অ্যাড্রেসটা জানিয়েছিল, আমি স্ক্রিনশট নিয়ে নিয়েছি। বাট কখনো আমি এগুলো নিলেও আমি বলি না যে কোন জায়গায় কে আছে না আছে, কারণ এইগুলো কিন্তু প্রচণ্ড একটা বাজে জিনিস, অনেক সময় অনেক রকম প্রবলেম এইগুলোর জন্যই হয়ে যায়, তো সেই কারণে আমি বলিনি। বাট তবে একটা কথা তো মানতেই হবে যে এই যে গামলা এক নম্বরের কি বলবো নোংরা থার্ড ক্লাস ক্যারেক্টারলেস মেয়ে হচ্ছে এই গামলা। নচেত এইরকম ভাবে এখানে থাকতে ফোকলার সাথে যখন ব্রেকআপ হলো দু তিনটে অলরেডি ধরে নিয়েছিল, আবার যখন ওখানে গেল, ওখানে গিয়ে তো এটা ধরেনি, এখানে থাকাকালীনই এর সাথে কানেক্ট হয়ে গিয়েছে। ওখানে গেছে জাস্ট সমস্ত কিছু রঙ্গলীলা করার জন্য, দেখার জন্য, মজা নেওয়ার জন্য, ভবিষ্যতে তার সাথে নতুন করে সংসার পাতবে। যা পাখি উড়তে দিলাম তোকে, খুঁজে নে অন্য কোনো বাসা। একেও দুদিন পর বলবে, কারণ ফোকলা বলল যে তুই এর সাথে 1 থেকে 1.5 বছর তুই থাকতে পারবি, তুই থেকে দেখা 1 থেকে 1.5 বছর। এ ফোকলা কিন্তু বলছে, কারণ ফোকলা বলেছিল না যে ও নিজের দেহের জ্বলন মেটাবার জন্য নিজে বলেছে যে কি করব, আমার দেহের জ্বলনের জন্যই আজকের আমার সমস্ত কিছু সর্বনাশ হয়ে গেল, আমি আমার জ্বলন মেটানো ছাড়া থাকতে পারি না। তো সেক্ষেত্রে ওই জয়পুরের গরম, যেখানে কিনা গামলা পুরো যাই যাই অবস্থা, সেখানে ওর নিজের জ্বলন প্লাস প্রাকৃতিক যে জ্বলন মানে রৌদ্রতাপ, তো সেই সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে কি হচ্ছে বন্ধুরা এখন বুঝতে পারছো? তার মধ্যে আমাদের কাজু ভাইয়ার এন্ট্রি, ওরের না ধামাকাদার এন্ট্রি নিয়েছে আমাদের কাজু ভাইয়া। কিন্তু ওই যে আগের ভিডিওতেই বলেছি যে আগের দিন ঠাম্মা জোর করে বেহেন কথাটা বলালেও পরের দিন কিন্তু আর বেহেন কথাটা বলাতে পারেনি, কারণ দাদা ভাই বেহেন বোন এই কথাগুলো কিন্তু শিখিয়ে দিতে হয় না, এগুলো ভেতর থেকে কিন্তু অটোমেটিক্যালি চলে আসে, তাই না? কিন্তু এ একটা এমনই মেয়ে যে শুধুমাত্র ছেলেদেরকে ইউজ করার জন্য সব সময়ের জন্য দেখে। ইউজ মিনস তোমরা বুঝতেই পারছো কি বলতে চাইছি। নচেত যে ছেলে পেলো না, ছেলে নিয়ে এত রকমের তাকে নোংরা কথা বলা হচ্ছে, তার কোনো কিছু মাথাতেই নেই। আগের ভিডিওতেও বলেছি যে পিঠে দিয়েছি কুলো আর কানে দিয়েছি তুলো, মানুষের চামড়া থাকলে তারপরে তো আমি এই সমস্ত কথাগুলো নিয়ে ভাববো, আমারও তো ভাবার সময় নেই, আমার ভাবার সময় নেই, এই কারণে আমি এখন কাজু ভাইয়াকে নিয়ে ব্যস্ত। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। এই কথাগুলোই তোমাদের সামনে জানাবার ছিল যে আজকে ফোকলা কিন্তু ধামাকাদার কিছু জানিয়ে প্রমাণ করে দিল যে আমাদের না মানে গামলার কাজু ভাইয়া অ্যাকচুয়ালি সাইয়া, গামলার কাজু ভাইয়া অ্যাকচুয়ালি কিন্তু সাইয়া, সেটা কিন্তু ফোকলা বলে দিল। আশা করছি তোমরা লাইভ দেখলে আরো সুন্দরভাবে পরিষ্কারভাবে বুঝতে পেরে যাবে। তো চলো ভিডিওটা এখনকার মতো এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো প্রথমে যতটুকুনি ভিডিও দেবো আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখে নাও, টাটা।